সচিবালয়ে অগ্নিকাণ্ড প্রসঙ্গে চাঞ্চল্যকর তথ্যে যা বললেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, জ্বলছে সচিবালয়। শেখ হাসিনা পরিবার ও তার দোসরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্য কি এই পরিকল্পিত অগ্নিকাণ্ড? দৈনিক সমকাল থেকে পাওয়া খবরের অংশ দেখাচ্ছে, মেগা দুর্নীতির মন্ত্রণালয়ে অফিস পুড়ে গেছে। যতদিন যাবে সংকট আরও গভীর হবে, তাই আমরা নির্বাচনের কথা বারবার বলছি। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না। নির্বাচন শব্দটি শুনলেই যারা মহাবিরক্ত হন, দয়া করে এবার বুঝেন। বিএনপির অভিজ্ঞতা থেকেই দেশ রক্ষার্থে পরামর্শ দিচ্ছি। অন্য কাউকে বিশ্বাস না করলেও তারেক রহমানের ওপর ভরসা করুন। তিনি আরও লেখেন, প্রাথমিক তথ্য অনুযায়ী জানা যায়, সচিবালয়ের সাত নম্বর ভবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়সহ বিভাগের অফিস রয়েছে। এই ভবনে রয়েছে পানিসম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ, তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এগুলো সচিবালয়ের সাততলায় ছিল এই মন্ত্রণালয়গুলো। রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট প্রায় ছয় ঘণ্টার চেষ্টার পর বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকাল সোয়া আটটায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত একটা বান্ন মিনিটে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে উদ্ধার সহায়তায় কাজ করছে সেনাবাহিনী, বিজিবি ও র‍্যাব।